এই ভারতভূমি আজকে পালন করছে তার 75তম প্রজাতন্ত্র দিবস বা রিপাবলিক ডে। এই রিপাবলিক ডে আমরা সেলিব্রেট করে আসছি 1950 সালের 26শে জানুয়ারি থেকে, কারণ এই দিন থেকেই আমাদের সংবিধান সম্পূর্ণরূপে কার্যকরী হয়েছিল। তাছাড়া 26শে জানুয়ারি ডেটটার গুরুত্ব হচ্ছে এই দিনকেই 1930 সালে জাতীয় কংগ্রেস ডাক দিয়েছিল তার পূর্ণ স্বরাজের। অন্যদিকে প্রজাতন্ত্র দিবস হোক কিংবা স্বাধীনতা দিবস, পতাকা উত্তোলন হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ একটা ঘটনা। যদিও আমরা বাংলায় পতাকা উত্তোলন বলে থাকি, কিন্তু এর যে অফিসিয়াল টার্ম সেটা বেশ আলাদা এবং সুন্দর, এবং উভয় আলাদা আলাদা মানুষ করে থাকে। কিন্তু প্রজাতন্ত্র দিবস দিন যে ঘটনাটা ঘটে সেটাকে বলা হয় ফ্ল্যাগ আনফার্লিং, এবং এটি করে থাকেন আমাদের দেশের রাষ্ট্রপতি। ঘটনাটা হয় দিল্লির কর্তব্য পথে, যার আগে নাম ছিল রাজপথ। অন্যদিকে স্বাধীনতা দিবসের দিন যে ঘটনাটা ঘটে সেটাকে বলা হয় ফ্ল্যাগ হোস্টিং। এই দিন পতাকা উত্তোলন করে থাকেন আমাদের দেশের প্রধানমন্ত্রী, যেদিন পতাকাটাকে আস্তে আস্তে নিচে থেকে ওপরের দিকে নিয়ে যাওয়া হয়, ঠিক যেমন 1947 সালে ইউনিয়ন জ্যাককে ওপর থেকে নিচে নামিয়ে আমাদের পতাকায় ওপরে উঠেছিল, ঠিক সেরকমভাবেই।